Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব শিক্ষাক্ষেত্রে শ্রীরামপুর ত্রয়ীর অবদান, Srirampur Trayi and their contribution in the field of education. এই ভিডিওগুলি শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য, কারো কোনো ব্যক্তিগত ব্যবসার জন্য নয়। শ্রীরামপুর ত্রয়ী। মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয় অষ্টাদশ শতাব্দীর প্রথম থেকে, ফলে রাষ্ট্রীয় ভাঙন শুরু হয়। রাষ্ট্রীয় ভাঙনের ফলে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রেও ভাঙন দেখা দেয়। দেশব্যাপী অরাজকতা দেখা দেয়। এই অরাজকতার সুযোগ নিয়ে ইউরোপীয় বণিকরা এদেশে ব্যবসা বাণিজ্য বাড়িয়ে তোলে। শিক্ষা ব্যবস্থাও তার পৃষ্ঠপোষকতা হারায়। ইউরোপের বিভিন্ন দেশ থেকে বণিকরা ভারতে এসেছিলেন ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে, ফলে ব্যবসা ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা বেড়ে যায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অন্যান্য কোম্পানিদের হটিয়ে নিজেরাই একচেটিয়া বাণিজ্যিক অধিকার লাভ করে। অন্যান্য বণিকদের মতো খ্রিস্টান মিশনারিরাও এদেশে এসেছিলেন তাদের ধর্ম প্রচারের জন্য। মিশনারিদের প্রচেষ্টায় ভারতে শুরু হয় প্রথম পাশ্চাত্য শিক্ষার বিস্তার। তাই ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনে খ্রিস্টান মিশনারিদের বিশেষ ভূমিকা রয়েছে। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে কোম্পানির সঙ্গে এই মিশনারিদের বিরোধ সৃষ্টি হয়। শিক্ষা প্রসারের নামে মিশনারিরা যখন এদেশীয় মানুষদের ধর্মান্তরিত করতে শুরু করেন, ভারতবর্ষে মিশনারিদের খ্রিস্ট ধর্ম প্রচার হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে যথেষ্ট ক্ষোভের সঞ্চার করে। যখন তারা শিক্ষা প্রচারের নামে ধর্ম প্রচার শুরু করে, তখন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। 1793 খ্রিস্টাব্দে কোম্পানি মিশনারিদের এদেশে আসার বন্ধ করেন, এদেশে ঢোকার অনুমতি দেওয়া বন্ধ করেন এবং কোম্পানির এলাকা থেকে মিশনারিদের বিতাড়িত করেন। 1799 সালে ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি একজন মিশনারিকে এদেশে ধর্ম প্রচারের জন্য পাঠান। তিনি এদেশে এলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে কলকাতা বন্দরে নামার অনুমতি দিলেন না। তখন তিনি দিনেমার অধিকৃত শ্রীরামপুরে গিয়ে নামেন। এই দিনেমার কারা? দিনেমার হলো এরাও মিশনারি সম্প্রদায়, খ্রিস্টীয় সম্প্রদায়। তারা প্রধানত ব্রিটিশদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতেন। দিনেমার কর্তৃপক্ষ তাদের বসবাসের অনুমতি দেন। এরপর থেকে একে একে মিশনারিরা যখন এদেশে আসে ধর্ম প্রচারের উদ্দেশ্যে, তখন তারা এই দিনেমার অধিকৃত অঞ্চলেই থাকতে শুরু করল।
এই মিশনারিদের দলে ছিলেন ডক্টর জাসুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড। পরবর্তীকালে উইলিয়াম কেরিও তাদের সঙ্গে মিলিত হন। 1800 সালে তারা শ্রীরামপুরে একটি ছোট জায়গা কিনে তাদের মিশন স্থাপন করেন। তাদের এই মিশনকেই শ্রীরামপুর মিশন নামে খ্যাত। এবার আমরা জানব শ্রীরামপুর ত্রয়ী কি বা শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়। এটা অনেক সময় শর্ট কোশ্চেন এসে থাকে, শ্রীরামপুর ত্রয়ী কি। 1800 খ্রিস্টাব্দে শ্রীরামপুরে উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড ও মার্শম্যান এই তিনজন মিশনারি একত্রে মিলিত হয়ে শিক্ষা ও ধর্ম প্রচারে নিযুক্ত হয়েছিলেন। এই তিনজনকে একত্রে শ্রীরামপুর ত্রয়ী নামে অভিহিত করা হয়। কেরি ছিলেন একজন ধর্মপ্রচারক, ওয়ার্ড ছিলেন দক্ষ মুদ্রণ শিল্পী এবং মার্শম্যান ছিলেন একজন স্কুল শিক্ষক। এই তিনজনের প্রচেষ্টায় খুব অল্প সময়ের মধ্যে শ্রীরামপুর মিশন নানা দিক থেকে উন্নতি লাভ করে। এই মিশন বাংলা শিক্ষা ও সাংস্কৃতিক জগতে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। এই মিশনের হাত ধরেই ভারতের পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে। শ্রীরামপুর মিশনের শিক্ষা সংক্রান্ত কার্যাবলী। শ্রীরামপুর মিশন যদিও খ্রিস্টান মিশনারিদের দ্বারা প্রতিষ্ঠিত ও পরিচালিত একটি প্রতিষ্ঠান, তাদের উদ্দেশ্য ছিল ধর্ম প্রচার করা, খ্রিস্ট ধর্ম প্রচার করা। কিন্তু অন্যান্য মিশনের কার্যাবলীর সঙ্গে এই মিশনের কার্যাবলীর যথেষ্ট পার্থক্য ছিল। ধর্ম প্রচারের উদ্দেশ্যে শ্রীরামপুর মিশন স্থাপন হলেও এদেশীয় ভাষায় বাইবেল প্রচার করার জন্য তারা বাংলা গদ্যের অনুশীলনে ব্রতী হন। কিন্তু তাদের কাজকর্ম ধর্ম প্রচারের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তাদের কাজের দ্বারা বাঙালি জীবনে নতুন চেতনার সঞ্চার হয়েছিল। মার্শম্যানের লেখা হিস্টোরি অফ শ্রীরামপুর মিশন বই থেকে এই শ্রীরামপুর মিশনের শিক্ষা প্রচার সংক্রান্ত বিভিন্ন কার্য সম্পর্কে আমরা জানতে পারি। শ্রীরামপুর মিশনের শিক্ষামূলক কর্মসূচিতে বিভিন্ন বিষয়ে প্রাধান্য পেয়েছিল। সেগুলি হলো মাতৃভাষায় বিভিন্ন পাঠ্যপুস্তক রচনা করা, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা প্রসারের জন্য মাতৃভাষায় বিভিন্ন পাঠ্যপুস্তক রচনা করা, জনশিক্ষা প্রচারের জন্য যথেষ্ট সংখ্যক বিদ্যালয় স্থাপন করা, দেশীয় শিক্ষকদের শিক্ষার কাজে নিয়োগের জন্য তাদের উপযোগী করে প্রস্তুত করা, ছাত্রছাত্রীদের মূল্যায়নের জন্য মাসিক পরীক্ষার ব্যবস্থা করা, তাদের উৎসাহ দানের জন্য পুরস্কার প্রদানের ব্যবস্থা করা, শিক্ষা প্রসারের জন্য অর্থের সংস্থান করা, এছাড়াও যিশুর বাণী এদেশের মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বাংলায় ছাপাখানা স্থাপন করা, তারা বাইবেলকে বাংলায় প্রচার করার জন্য বাংলায় ছাপাখানা স্থাপন করেছিল, যা শ্রীরামপুর প্রেস নামে পরিচিত। এছাড়াও বাংলা গদ্যের প্রসার প্রভৃতি বাংলা সংস্কৃতিকে অগ্রগতি প্রদান করেছিল। জনশিক্ষা প্রসারের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা। শিক্ষা বিস্তারের কাজে শ্রীরামপুর ত্রয়ীর ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। কেরি এবং তার সহযোগীরা জনশিক্ষা প্রসারের জন্য দেশের বিভিন্ন স্থানে বিদ্যালয় স্থাপন করেন। 1800 সালে শ্রীরামপুরে ইউরোপীয় ছেলেমেয়েদের জন্য দুটি আবাসিক বিদ্যালয় এবং স্থানীয় ছেলেমেয়েদের জন্য একটি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। এছাড়াও 1804 সালে কাটোয়া, দিনাজপুরে একটি করে এবং যশোরে 4টি বিদ্যালয় প্রতিষ্ঠিত করেন। 1817 সালের মধ্যে মিশনারিরা হাওড়া, হুগলি, বর্ধমান, 24 পরগনা, ঢাকা, যশোর, মুর্শিদাবাদ, বীরভূম, দিনাজপুর, আজমির প্রভৃতি স্থানে বিদ্যালয় স্থাপন করেন। মিশনের কাজে সন্তুষ্ট হয়ে তৎকালীন বড়লাট হেস্টিং রাজস্থানে একটি হিন্দি বিদ্যালয় স্থাপনের জন্য বার্ষিক 6000 টাকা অনুদান মঞ্জুর করেন। পাঠ্যক্রম। শ্রীরামপুর মিশন পাশ্চাত্য শিক্ষা প্রচারের উদ্দেশ্যে স্থাপিত হলেও তারা দেশীয় শিক্ষাকে অবহেলা করেননি। সাথে সাথে দেশের জনগণের সার্বিক উন্নতির জন্য যে আধুনিক বিজ্ঞান শিক্ষারও প্রয়োজন, তাও মিশনারিরা উপলব্ধি করেছিলেন। তাই শ্রীরামপুর মিশন পরিচালিত বিদ্যালয়গুলিতে যে পাঠ্যক্রম অনুসরণ করা হতো তাতে প্রাচ্য ও পাশ্চাত্যের জ্ঞানের সংমিশ্রণ ঘটানো হয়। এই পাঠ্যক্রমের মধ্যে ছিল দেশীয় ভাষা ও ব্যাকরণ, প্রাথমিক গণন ও গণিত, জ্যোতির্বিদ্যা, ভূগোল, প্রাকৃতিক বিজ্ঞান, ইতিহাস, নীতিশিক্ষা প্রভৃতি। শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা, কারণ তারা বুঝেছিলেন শিক্ষা যাই হোক না কেন তা মাতৃভাষার মাধ্যমে শিক্ষা দেওয়া হলে শিক্ষার্থীরা তা সহজেই শিখতে পারবে। তাই এ প্রসঙ্গে মার্শম্যান বলেছিলেন, শিক্ষার্থীদের নিজের ভাষায় জ্ঞানের মাধ্যমে উন্নত করাই হবে শিক্ষার প্রধান লক্ষ্য। শিক্ষক শিক্ষণ। বিদ্যালয় প্রতিষ্ঠার সাথে সাথে মিশনারিরা শিক্ষাদানের কাজে সুষ্ঠুভাবে শিক্ষাদানের কাজকে পরিচালনা করার জন্য উপযুক্ত শিক্ষকের প্রয়োজন অনুভব করেছিলেন।
আর মিশন বিদ্যালয়গুলিতে দেশীয় শিক্ষক নিয়োগেরও পক্ষপাতিত্ব ছিলেন তারা। তাই শ্রীরামপুর মিশন উপযুক্ত শিক্ষকের অভাব মেটানোর জন্য তাদের নিজেদের তত্ত্বাবধানে 1818 সালে একটি নর্মাল স্কুল স্থাপন করেন, যেখানে শিক্ষকতা করতে আসা প্রত্যেক শিক্ষককে এই নর্মাল স্কুলে প্রশিক্ষণ নিতে হতো, যাতে পরবর্তীকালে শিক্ষক শিক্ষার্থীদের সঠিকভাবে শিক্ষাদান করতে পারেন। কোনো গ্রামে যদি বিদ্যালয় স্থাপন করতে হয় তাহলে সেই গ্রামের একজনকে শিক্ষক হিসাবে আগে নির্বাচন করে তাকে এই নর্মাল স্কুলে শিক্ষা গ্রহণের জন্য পাঠানো হতো। এই বিদ্যালয়ে প্রশিক্ষণের পরই সেই ব্যক্তি গ্রামে গিয়ে শিক্ষকতা কাজে যোগ দিতে পারতেন। ইংরেজি শিক্ষার প্রসার। ইংরেজি শিক্ষা প্রসারের উদ্দেশ্যে শ্রীরামপুর মিশন 1810 খ্রিস্টাব্দে ক্যালকাটা বেনেভোলেন্ট ইনস্টিটিউশন স্থাপন করেন এবং তাদের প্রচেষ্টায় শ্রীরামপুরে একটি ইংরেজি স্কুলও প্রতিষ্ঠিত হয়। ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য 1818 খ্রিস্টাব্দে শ্রীরামপুর কলেজ স্থাপন করেন। এটি ছিল ভারতবর্ষের সর্বপ্রথম ইংরেজি মিশনারি কলেজ। নারী শিক্ষা। শ্রীরামপুর মিশন এদেশে নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নারী শিক্ষা বিস্তারের জন্য কেরি 1819 খ্রিস্টাব্দে শ্রীরামপুরে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এছাড়াও তিনি অনাথ নারীদের জন্য অনাথ আশ্রম প্রতিষ্ঠা করেন। শ্রীরামপুর মিশনের উদ্যোগে নারী শিক্ষার উদ্দেশ্যে ফিমেল জুভেনাইল সোসাইটি ও লেডিজ অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। এই সংস্থাগুলি কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলে নারী শিক্ষা প্রবর্তনের কাজ করত। এদের প্রচেষ্টায় নারী শিক্ষার প্রতি দেশের সাধারণ জনগণেরও অনুকূল মনোভাব গড়ে ওঠে। সে সময় শহরের বাইরে ও অনুন্নত অঞ্চলে নারী শিক্ষা প্রসারের জন্য 31টি বালিকা বিদ্যালয় স্থাপন করা হয়। এইসব বিদ্যালয়গুলি ছিল শ্রীরামপুর, বীরভূম, যশোর, ঢাকা ও চট্টগ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও এলাহাবাদ, বেনারস প্রভৃতি স্থানেও শ্রীরামপুর মিশনের উদ্যোগে একটি করে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। উপরের আলোচনা থেকে বলা যায় যে শিক্ষা, সাহিত্য, সাময়িক পত্রিকা প্রকাশ, স্কুল কলেজ স্থাপন, স্ত্রী শিক্ষা প্রভৃতি সকল ক্ষেত্রেই শ্রীরামপুর ত্রয়ীর ব্যাপক প্রভাব ছিল। ধর্মপ্রচারের উদ্দেশ্যে তারা এদেশে কার্যকলাপ শুরু করলেও তাদের কাজের সীমা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছিল। তারা শুধু ধর্মপ্রচারের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না। বিশেষ করে বাংলা শিক্ষা প্রচার প্রসারে বিশেষভাবে প্রভাবিত হয়েছিল, যা বাংলায় নবযুগের সূচনা করেছিল।
এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।